আচ্ছা, সীমান্তকে কেউ কখনো ভালোবেসে দেখেছ? আমি কিন্তু বেসেছি। কেন জানো? কারণ সীমান্ত যে বড় একা, সব কিছুরই যে শেষ হয়ে যায় সেই সীমান্তে গিয়ে। সেই সীমান্তের পরেই শুরু হয়ে যায় অনন্তের। সীমান্তর তো নিজের কেউ নেই, একা দাঁড়িয়ে থাকে সে মলিন রূপে। তার কি মনে সাধ জাগে না কারোর ভালোবাসায় নিজেকে সিক্ত করতে? করলেও তার কেউ নেই যার কাছে গিয়ে সে নিজের মনের ভার হালকা করে, যার কাছে গিয়ে সে নিজের একাকিত্ব দূর করে। তাই তো সীমান্তের প্রতি আমার এত টান, তাই তো আমি সীমান্তকে ভালোবাসি।